আরেক পাগল পাখা মার্কার, কি মার্কা? শীতকালের পাখা মার্কা, পাখা মার্কা নিয়ে আসছে। পাখা মার্কার একটা সাইনবোর্ড দিয়া এক ভদ্রলোক মাওলানা, সে আবার লেখে ন মুসলিম। প্রশ্ন, তুমি যদি ন মুসলিম, ন মুসলিম যদি তুমি হয়ে থাকো, ন মুসলিম বলা হয় যে ব্যক্তি সদ্য মুসলমান হয়েছে, কিন্তু তুমি যদি দশ বছর পরে যদি দশ বছর ধরে যদি মুসলমান থাকো, তাইলে তো তোমাকে আর ন মুসলিম বলা যাবে না। তুমি ল মুসলিম দ্বারা কি বুঝাইতে চাইতেছ? কি পয়সা রুজির দান্দা না কোন দান্দা, এটা আমরা জানতে চাই। ভাইরা আমার, তোর ভিতরে তোর ভিতরে লামাজাবিদের ভিতরে না, আরে মুতাজিলাদের ভিতরে পার্থক্য আর কিছুই তো রইল না। আল্লাহ কোরআনে বলেন, ওয়া বিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। রিজিক কাকে বলা হয়? রিজিক কাকে বলা হয়? এখন আসেন, হারাম খাদ্য রিজিক কিনা আর হালাল খাদ্য রিজিক কিনা। এখন আসেন, আহলে সুন্নাতুল জামাতের সাথে মুতাজিলাদের সাথে দ্বন্দ্ব। মুতাজিলারা বলে যেই খানা হারাম খানা যদি হালাল হইয়া থাকে, উপার্জনের মাধ্যম যদি হারাম হইয়া থাকে, তাইলে ওই খানা রিজিক না, এরা বলে মুতাজিলারা। আর আমরা আহলে সুন্নাতুল জামাত বলি যেই খানা খাওয়া আল্লাহ হালাল করে দিয়েছে, যেমন শুকুরের গোশত, কুকুরের গোশত, এটা কোনো রিজিক নয়, কিন্তু যেই যেই খানা মানুষের জন্য খাওয়া হালাল করে দিয়েছে সব খানাগুলি রিজিক, যদি উপার্জন হারাম উপায়ে হয়। যেমন কোন সুদখোর যদি সুদখোর যদি গরুর গোশত কিনা আনে, সুদখোরের জন্য গরুর গোশত এটা খাইতে আছে, সে গুনাহ করতে আছে সুদের টাকা দিয়া, কিন্তু সে রিজিক খাইতে আছে। কি খাইতে আছে? এটা কার আকীদা? কার আকীদা? আমগো বাংলাদেশে আহলে সুন্নাত না, তামাম চার মাযহাবের ইমামদের আকীদা, পুরো আহলে সুন্নাহ ওয়াল জামাআর আকীদা। ব্যাপারটা বুঝতে পেরেছেন? আবার কইব তো, ও আমগো বাংলাদেশে, আরে বেটা তুই তো মাদ্রাসায় পড়স নাই, কমবখত নালায়েক, তুই কিভাবে চল্লিশের গোশত চার দিনের গোশতকে শুয়োরের গোশত বললি? শুয়োরের গোশত তো রিজিক না।
আপনারা যে খাওয়ান দান বাপ মরে গেলে কোন কিতাবে পাইছেন কান? এটা বেদাত, সম্পূর্ণ গুনার কাজ, এটা সম্পূর্ণ গুনার কাজ, নেকি একটু হয় না, চরম গুনার কাজ এটা। বাপ মা মরে গেছে, এই বেদাত কাজ করে বাপ মার কবরে গুনাহ পৌঁছাচ্ছেন আপনারা। কিন্তু মাইয়াতে রুহের মাগফিরাতের দোয়া করে যেখানে দোয়া করছেন ওখানে খানা খাওয়া হারাম, টাকা নেওয়াও হারাম। ওই খানা খাওয়া আর শুয়োর খাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। ওই খানা খাওয়া আর শুয়োর খাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই। ওই খানা খাওয়া আর শুয়োর খাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই।
তুই কিভাবে চল্লিশের গোশত চার দিনের গোশতকে শুয়োরের গোশত বললি?
শুয়োরের গোশত তো রিজিক না, তাহলে দলিল দে। কারণ কোন জিনিসকে সরাসরি এই হারামের সাথে মিলাইতে হলে, কোন জিনিস হারাম প্রমাণ করতে হলে দলিলুল কেতিই ও সুবুতুল কেতিই লাগে।
কেতেই ধরে লেগে কেতেই কেতে
সুবুতুল কেতিই ও দলিলুল কেতিই। যদি দলিলুল জান্নি হয়, সুবুতুল কেতিই, তাহলে তুমি সরাসরি হারাম প্রমাণ করতে পারবা না, মাকরুর কাছাকাছি যাবে। তাইলে তুমি কিভাবে চল্লিশের গোস্তকে, চার দিনের গোস্তকে, মাইয়েতের বাড়ির খানার গোস্তকে তুই কিভাবে ইয়া বললি?
উপরের
আরে বেটা গাদা তুন্নাস, আরে বেটা গাদা তুন্নাস, গাদার ঘরের গাদা, কেমন গাদা বলি, আরবিতে এবারও পড়তে পারবি না। قال ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা ফি কিতাব আয-যাহদ হাদ্দাসানা হাশিম ইবনে কাসিম হাদ্দাসানা আশজাই আন সুফিয়ান ক্বালা তায়ুস ক্বালা ক্বালা তায়ুস, কেউ বলে তায়ুসকে তাবি, কেউ বলে সাহাবী। যেমন তবে তায়ুসের সাহাবী হওয়া নিয়ে ইখতিলাফ আছে, সব আলোচনা আছে এই যে এখানে আছে। কেউ বলে কানা কিবারুত তাবি, তিনি হলেন একজন বড় তাবি, কিন্তু আবার কেউ কেউ বলেন না, তিনি আন্নাহু উলিদা ফি জামানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু আলাইহিস সালাম, তিনি নবীজির জামানায় জন্মগ্রহণ করছেন, নবীকে দেখেছেন কিন্তু নবীর থেকে হাদিস শুনতে পারে নাই,
বয়স্ক বাসু বাচ্চা ছিল।
বাচ্চা ছিল। আন্নাহু, শুনেন দলিল নিয়ে যান, জালালউদ্দিন সুয়ুতি কিতাবের নাম তুলুস সুরিয়া বিইজহারি মা কানা খাফিয়া, এই কিতাবটার নাম আল হাবিলিল ফতোয়ার ভিতরে ইমাম জালালউদ্দিন সুয়ুতির রিসালা। এই রিসালা হলো মাইয়েত মারা গেলে জিয়াফত করা উপলক্ষে এই রিসালা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি উপলক্ষে?
জিয়াফত
জিয়াফত, চল্লিশা চার দিনা সাত দিনা খাওয়ার।
নাতিনা সমস্যা বছরিয়া আনা খেলে খাইতেই থাকুম, হারামজাদা নখাই মারক।
এই দেখেন, এই ইমাম এই ইমাম এই যে এই দেখেন, এই যে দেখেন না ভাইয়েরা আমার, ক্বালা তুয়ুস ইন্নাল মাউতা, কে বলতেছে? তয়ুস বলতেছে ইন্নাল মাউতা, কে হাদিস নকল করতেছে কি? মুসনাদ আহমদ। ইন্নাল মাউতা ইয়াফতানুনা ফি কুবুরিহিম সাবান, সাত দিন পর্যন্ত মৃত্যু ব্যক্তির কবরে ফিতনার বাপ থাকে, বড় বিপদের বাপ থাকে, পরীক্ষার বাপ থাকে। কয়দিন?
ফাকানু ফাকানু তয়ুস বলে নবীর সাহাবা সহ আমরা সব, ফাকানু ইয়াস্তাহিব্বুনা, আমরা ভালোবাসতাম, পছন্দ করতাম, আইয়াতুইমু আনহুম তিলকাল আইয়াম, এই কারণে ওই সাত দিনের দিন মানুষদেরকে দাওয়াত দিয়াই না, ওই মাইয়াতের কবরে যেন ফিতনা না হয়, এই কারণে দোয়া করে মানুষেরকে খানার ব্যবস্থা করতে আমরা পছন্দ করতাম। কি করতাম? জিন্দাবাদ জিন্দাবাদ। ভাইয়েরা আমার, আমার খুব কষ্ট লাগছে এই রেকর্ডটা শোনার পরে, আমার খুব কষ্ট লেগেছে, যার কারণে আমার খেয়াল আসছে, আরে জালালউদ্দিন সুয়ুতি তো এই ব্যাপারে সরাসরি রেসালাই লিখেছে চার দিনা সাত দিনা করার ব্যাপারে। এরপরে আসেন তিনি বলেন চল্লিশ দিনে কেন খাওয়ায়। এই যে দেখেন, হ্যাঁ, আন ইবনে ক্বালা ইবনু জুরাইজ আন হারিসা ইবনে আবিল হারিসা আন আব্দি ইবনে উমাইর ক্বালা ইয়াফতু ক্বালা ইয়াফতুনা ইয়াফতু ক্বালা ইয়াফতু ক্বালা ইয়াফতুন রাজুলান মুমিনান ওয়াল মুনাফিকান আম্মাল মুমিনু ফায়াফতুনু ফায়াফতুনু সাবান ফায়াফতুনু সাবান। বলতেছে মুমিন এবং মুনাফিক, মানে মুনাফিক বলতে যারা কি আছে মুসলমান কিন্তু অন্যায় করেছে, তাদের ভিতরে পার্থক্য হলো মুমিনদের কবরে সাত দিন ফিতনা থাকে, কতদিন? এই জন্য কেউ কেউ বলে চার দিন পরে খানা খাওয়ানো জায়েজ, তিন দিন পর্যন্ত সুখ, এই জন্য চার দিনের দিন খাওয়ায়া কি করা হয়, খাওয়ায়া দেওয়া, কেউ সাত দিনের দিন খাওয়ায়। এরপরে বলতেছে, হ্যাঁ এরপরে বলতেছে আম্মাল মুনাফিক ফাইফতানু আরবাঈনা সাবহান, আর মুনাফিকদেরকে চল্লিশ দিন পর্যন্ত তাদের কবরে, যারা গুনাহগার তাদের কবরে কি থাকে, ফিতনা পরীক্ষা থাকে, এই জন্য চল্লিশ দিনের দিন খাওয়াইতে। এরপরে আরেকটা সনদ নিয়ে আসছে, হাদ্দাসানা আবু বকর ইবনে মালিক হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনে আহমদ ইবনে হাম্বল হাদ্দাসানা উবাই হাদ্দাসানা হাশিম ইবনে কাসিম হাদ্দাসানা আশজাই আন সুফিয়ান সাওয়ারি ক্বালা ক্বালা তায়ুস রাদিয়াল্লাহু আন ইন্নাল মাউতা ইয়াফতুনুনা ফি কুবুরিহিম সাবান ফাকানু ইয়াস্তাহিব্বুনা আন ইয়াতামা আনহুম তিলকাল আইয়াম। অন্য সনদে হাদিস এটা, হুলিয়াতুল আউলিয়া আবু নাইম আসফাহানি।
বলতেছে সাত দিন পর্যন্ত মৃত্যুর মৌতের কবরের ভিতরে পরীক্ষা করা হয়। এই কারণে সাত দিনের দিন আমরা নবীর সাহাবারা তাবিরা মোহাব্বত করতাম, ওই দিন মানুষদেরকে খানা খাওয়া একটু দোয়া কইরা দেওয়ার জন্য। বুঝতে পারছেন? আর ওই বদমাইশি কি কয়, হ্যাঁ কত বড় খারাপ। ভাইয়েরা আমার, এরপরে বলতেছে বলে নাখতুমুল কিতাব, জালালউদ্দিন সুয়ুতি কয় আমি মাসালা শেষ করতেছি। আন্না সুন্নাতা, তিনি বলতেছে আন্না সুন্নাতা, নিশ্চয়ই সুন্নাত, ইতামু সাবাতু আইয়ামিন, সাবাতা আইয়ামিন, সাত দিনের দিন, আন্না সুন্নাতাল ইতাম, সাত দিনের দিন খানা খাওয়ানো, সাবাতু আইয়াম, সাত দিনের দিন খানা খাওয়ানো। বাল্লাগানি, আমার কাছে সংবাদ পৌঁছেছে, আন্নাহা মুস্তামিরাতুন ইলাল আন বিমাক্কাতা ওয়াল মাদিনাতে ফাযাহিরু আন্নাহা লাম ইয়াতাতরুকু মিন আহাদিস সাহাবাতে ইলাল আন। জালালউদ্দিন সুয়ুতি বলে আমার কাছে ধারাবাহিকভাবে খবর এসেছে সাত দিনের দিন খানা খাওয়ানো এটা করা, এটা একেবারে মক্কা মদিনায় একেবারে সাহাবা হইতে এই পর্যন্ত রেওয়াজ হিসাবে এটা জারি হয়ে আছে এবং এটা সুন্নাত। এরপরে আসেন, এই কথাটা যখন কইছি আরেকটু কই, আরেকটু কই ভাইয়েরা আমার, খেয়াল করে শুনেন। আন আবি হুরায়রা, হ্যাঁ আন আন হ্যাঁ আখরাজা আবু দাউদ হাদ্দাসানা মুহাম্মদ ইবনু কাসির আখবারানা ইসরাইল আন আবি ইসহাক আন রাজুলিন আন সাদ ইবনে উবাদা আন্নাহু ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইন্না উম্মা সাদিন মাতাত ফাআইয়ু সাদাকাতিন আফদালু ক্বালা আল মা ফাহতাফারা বিইরান ক্বালা হাযিহি লি উম্মি সাদ। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত উম্মে সাদের মা মারা গেছে। মা মারা যাওয়ার পরে নবীজির কাছে কয়, ইয়া রাসূলুল্লাহ, উম্মে সাদের মা মারা গেছে, এখন উম্মে সাদ চাইতেছে মার জন্য কিছু করা, সদকা দিতে চাইতে আছে মার জন্য, যাতে মার কবরে এই সওয়াবটা পৌঁছানো হয়। অন্য রাওয়ায়াতে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মা মারা গেছে, আমি যদি সদকা দেই কোনো উপকার হবে কিনা? নবী বলে হ্যাঁ। কোন সদকা দিব? আইয়ু সাদকাতিন আফজাল, কোন সদকা আমি আমার মার জন্য দিতে পারি? আল্লাহ নবী বলেন আলমা, কারণ মরুভূমির দেশ পানি বড় দুষ্প্রাপ্য, তুমি বরং তোমার মার জন্য মানুষদেরকে পানি খাওয়াও। কই ইয়া রাসূলুল্লাহ, আমি একদিন খাওয়াইতে চাই না, বরং আমি এটা বাধ্যতামূলক আমি আমার মার জন্য সব সময় খাওয়াইতে চাই। সুবহানাল্লাহ বলেন। তখন তিনি কি করলেন?
বিরান, তিনি কি করলেন? কুয়া খনন করলেন। খনন কইরা কুয়ার নাম লেখা দিলেন, এইভাবে লেখা দিলেন হাজিহি লে উম্মে সাদ, এই কুয়াটা খনন করা হয়েছে উম্মে সাদের জন্য, উম্মে সাদের মা, সাদের মার জন্য করা হয়েছে। তোমরা যারা পানি খাইবে সাদের মা দোয়া পাবে। এরপরে আসেন ভাইয়েরা আমার, ও বন্ধুরা আমার, তালিব্বাস দন্তাস কিন্তু চিনতে হইব, কোন স কি কাজে লাগে চিনতে হবে। এইবার আসেন আমার ভাইয়েরা, আন আসিম ইবনে কুলাইব রাদিয়াল্লাহু তাআলা আন আন আবিহি কুলাইব আন রাজুলিন মিন আনসার ক্বালা খারাজনা মা'a রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল জানাজাতি ফারাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া আলা কবরি ইউসাল হাফিরা আও মিন কিবালি রিজলিহি আও কিবালি রাসিহি ফালাম্মা রাজা ইস্তিকবালা দাই ইমরাতিন ইমরাতান ফাকুলু। ভাইয়েরা আমার, আল্লাহর নবী একটা জানাজায় গেলেন। জানাজায় যাওয়ার পরে নবী বললেন, এই দিক থেকে একটু কবরটা বাড়াও, এই দিক থেকে বাড়াও। দাফন করা হলো, নবী জানাজা দিয়ে আসলেন। আবু দাউদ শরীফের হাদিস। এরপরে মহিলা ডাক দিয়ে কয়, নবী গো, আপনাদের জন্য কিছু খানার ব্যবস্থা তৈরি করলাম। এইবার নবীর কাছে খানা নিয়ে আসলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? এই খানাটা ইয়ালুকু লুকমাতান, এই খানাটা আল্লাহর হাবিব প্রত্যেক সাহাবীদেরকে লোকমা দইরা দইরা খাওয়ায়া দিলেন। এই হাদিস থেকে মোল্লা আলী কারি বলে, হাযাল হাদিস ইয়াদুল্লু, মিরকাতুল মাফাতিহ খুলেন, হাযাল ইয়াদ হাযাল হাদিস ইয়াদুল্লু আলা ইবহাতি সানা আহলুল মাইয়িতি আত-তুআমা ওয়াদ-দাআতু ইলাইহি। বলতেছে এই হাদিস প্রমাণ করে আহলুল মাইয়িত, যে ব্যক্তির কেউ মারা গেছে, পরিবার মানুষের জন্য খানা বানানো, খানা খাওয়ানো, মাইয়েতের ফায়দা হওয়ার জন্য, মাইয়েত সওয়াব পাওয়ার জন্য এটা জায়েজ। ভাইয়েরা আমার, এই জন্য চার দিনের থেকে শুরু হয়, কারণ তিন দিন নবী কইছে তোমরা শোক পালন করবে, এই জন্য চার দিনের দিন মাইয়েতের খানা খাওয়ায়া দেওয়া হয়। আর সরাসরি সহিহ হাদিসে সাত দিনের ব্যাপারে তো এসেছে, সাত দিনের দিন তো সাহাবারাই খাওয়াইতো। আর যদি বাপ গুনাহগার হইতো, জানতো তাস খেলতো, জুয়া খেলেন না হইতো, তাহলে চল্লিশ দিনের দিনও আবার খাওয়াইতো। বুঝতে পারছেন ভাইয়েরা আমার? এই জন্য খানা খাওয়ানো কি জায়েজ।
যে কোনো মাইয়িতের। এরপরে এবার আসেন বৎসর ঘুইরা যদি করে নির্দিষ্ট দিন বৎসর ঘুইরা করা কি যাবে কিনা?
হ্যাঁ,
এইবার আসেন বৎসর ঘুইরা করা যাবে। আন ইব্রাহিম আন মুহাম্মদ ইবনে ইব্রাহিম তামিমি ক্বালা কানা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতি কুবুর আশ-শুহাদা ইনদা রাসিল হাউলি ফায়াকুলু আসসালামু আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ-দার।
মাশাআল্লাহ।
রাওয়াহু মুসান্নাফ ইবনু আব্দুর রাজ্জাক ওয়া ইবনু কাসির আবু হাতেম রাজি। কত তাফসীরের কথা কমু, সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ-দার। ভাইরা আমার, আল্লাহর নবী যেই দিন উহুদের যুদ্ধ হইছে, ইয়াতি কুবুরা শুহাদা এন্দা হাউলির রাসে, হাউল যখন বলা হয় তখন বুঝবেন এক বছর পার হয়ে গেছে। হাউল বলা হইলে কি লগে আবার হাউলির রাসে কইছে, মানে যেই দিন যুদ্ধ হইছে আবার ঘুইরা ওই দিন পরে ঘুইরা আইলে। জাকাতের মাসালা তো বুঝে নেই, চোদ্দই রমজান জাকাত দিলে আবার আগামী বছর চোদ্দই রমজান আইলে এক হাউল হয়ে গেছে।
জি জি, জাকাত দিতে একা বল, এক বছর হিসাব করতে।
এই জন্য ইয়াতি কুবুরা শুহাদা এন্দা হাউলির রাসে, এন্দা হাউলির রাসে, যেই দিন ওহুদের যুদ্ধ হইছে ওই বছর আবার ওই দিন ঘুরে আইলে, ওই তারিখ ঘুরে আইলে নবীজি ওহুদের ময়দানে যায়া যারা শহীদ হইছেন তাদেরকে সান্ত্বনা দিতেন, সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ্দার, তোমাদের জন্য আল্লাহ উত্তম ইয়া রেখে দিয়েছে। এবার দেখেন ইসালে সওয়াব উরুস যে করা, খানা খাওয়া, ইসালে সওয়াব করা, এটা যে সাহাবীদের আমল, নবী করছে শুধু তা না, কানা আবু বকর, ওমর, ওসমান ইয়াফালুনা কাযালিক, এইভাবে প্রতি বছর আবু বকরের আড়াই বছরের শাসন আমলে তিনিও এইভাবে ইসালে সওয়াব করতেন প্রতি বছর। ওমর সাড়ে নয় বছর তিনিও করতেন, ওসমান সাড়ে এগারো বছর তিনিও করতেন, ইয়াফালুনা কাযালিক। এই জন্য বাৎসরিক উরুস করা জায়েজ। বিলে হুজুর আমনে কইলে হইব নাকি? আমি কই নাই। এইবার দেখেন ফতুল বাড়িতে ইবনু হাজার আসকালানি কইতেছে হাজ ওফি হাযাল হাদিসু আলা ইখতিলাফিন তুরুকিন, অনেক বিভিন্ন রাস্তায় হাদিসগুলি বর্ণনা হয়েছে, দালালাতুন আলা জাওয়াজি তাখসিসি বাদিল আইয়ামে, এটা জায়েজ নির্দিষ্ট দিনে বিভিন্ন দিনে খাস কইরা, দিনকে খাস কইরা, তাখসিস দিনকে খাস কইরা কোন আমল করা, বাদিল আমল সালিহা, ভালো ভালো আমল করা জায়েজ। ওয়াল মাদুমা, মাদুমা মানে জিয়াফত করা, মানুষের দাওয়াত দিয়ে না গরু জবা কইরা খাওয়ানো জায়েজ।
বিলে গরু জবা করে খাওয়ানো জায়েজ পাইলেন কোন জায়গায়? মাদুমা শব্দের অর্থ কি ডিকশনারি খুইলা দেখ। মাদুমা মানে চল্লিশা করা, জিয়াফত করা, মানুষদেরকে খানা খাওয়ানো। আর সুন্নিরা কেন জিয়াফত করে? এইবার এইবার শুনেন, সুন্নিরা জিয়াফত করে কেন? কারণ সুন্নিরা ইমানদার, এই জন্য সুন্নিরা কি করে? জিয়াফত করে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন কল মান কানা ইউমিন বিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর উপর ঈমান আনছে, ওয়া ইয়াউমিল আখিরা, যেই ব্যক্তি আখিরাতকে বিশ্বাস করছে, ফালিয়ুকরিম দেফা, সেই ব্যক্তি মানুষদেরকে জিয়াফত করবে। দেফা মানে কি? জিয়াফত করা, মেহমান নওয়াজি করা। সেই ব্যক্তি করবে যে আখিরাতের এবং আল্লাহর ঈমান আনছে, ঈমানদারে করবে, কিন্তু বেঈমান শালার বেটারা করবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, এস এম হুজ্জাতুল্লাহ নকশবন্দি।
বুঝতে পারছেন এবার?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বুঝতে পারছেন? এই জন্য আজকে কিতাব পড়ছি। কই আজকে?
এবং আঙ্গু হুজুরকে বদনামি এই কারণে, আমরা হুজুররা খাবাই না এই কারণে।
হ্যাঁ ভাইয়েরা আমার, ওই বেকুবে কেমনে কইলে এটা শুয়োরের গোস্ত? আরে বেটা, শুয়োরের গোস্ত তো রিজিক না, কিন্তু গরুর গোস্ত তো রিজিক। গরুর গোস্ত কি?
এত স্যার এত সুর
হ্যাঁ, পড়াশোনা করস না, মোতাজালারদের আকীদা সেটাই জানোস না। যদি সুদ খুঁড়ে যদি কোনো গোস্ত কিনে আনে সুদের টাকা দিয়া, ওইটাও রিজিক, কিন্তু তার জন্য গুনাহ, তার জন্য গুনাহ। তার ছেলেরা খাইলে কি হবে? হালাল। তার ছেলেদের জন্য কি?
হালাল।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, মুতাজিলাদের আকীদা। মুতাজিলা অর্থ কি সেটাই তো জানোস না বেটা বকবক। এবার আসেন, ব্যাপারটা বুঝতে পেরেছেন আমার কথা? আরে কি করে জিয়াফত চল্লিশার খানাকে সে শুয়োরের গোস্ত মিলাই দিল, এটা হালাল জিনিসকে হারাম। এই জন্য আমার আল্লাহ কোরআনে বলছে, কি বলছে? এই যে হালাল জিনিসকে হারাম করছে, হারাম করার কারণে কি হইলো? এই যে দেখেন আল্লাহ কোরআনে বলছেন, আল্লাহ কোরআনে কারিমের ভিতরে ইরশাদ করেন, ও দুনিয়ার মানুষরে শোনেন, বেশি লাফালাফি ভালো না। আল্লাহ কি বলতেছেন? লা তাকিফু মা লাইস, হ্যাঁ, লা তাকুলু লিমা তাসিফু আলসিনাতুকুমুল কাযিবা হাযা হালালু ওয়া হাযা হারাম লিতাফতারু আলাল্লাহিল কাযিবা ইন্নাল্লাযীনা ইয়াফতারুনা আলাল্লাহিল কাযিবা লা ইউফলিহুন। আল্লাহ বলেন, কোন জিনিসকে হালাল হারাম ফতোয়া দিতে যায় না, কারণ হালাল হারাম দেওয়ার মালিক আল্লাহ। লিতাফতারু আলাল্লাহ, নাইলে এটা আল্লাহর উপরে ইফতারা হয়ে যায়, কারণ আল্লাহ জিনিসটাকে হালাল করছে, তোমার কে দায়িত্ব দিল হারাম করার? কাজে কেউ যদি আল্লাহ কোন জিনিসকে হালাল করে আর সেই জিনিসকে তুমি যদি হারাম করো, তাইলে এটা সাথে সাথে কি হয়? লা ইউফলিহুন, তোমার জিন্দিগিতে কোনোদিন সফল কাম আর আসবে না। ব্যাপারটা বুঝতে পেরেছেন?